বর্তমানে রাজ্য রাজনীতিতে একটি সম্প্রদায়ের নাম বারবার উঠে এসেছে, তা হল মতুয়া সম্প্রদায়। যদিও বা অনেকের কাছেই মতুয়া সম্প্রদায় সম্পর্কে সম্যক ধারণা নেই। আসুন আজকের পর্বে জেনে নেওয়া যাক এই সম্প্রদায়ের ইতিহাস। মতুয়া একটি হিন্দু ধর্মীয় লোকসম্প্রদায় যা হরিচাঁদ ঠাকুরের অনুসারী দ্বারা গঠিত এবং নমশূদ্র সম্প্রদায়ের মধ্যে এর উৎপত্তি। মতুয়া নামটি এসেছে মেতে থাকা বা মাতোয়ারা শব্দ থেকে, যা মূলত হরিচাঁদ ঠাকুরের প্রচারিত প্রেম ভক্তির ধারার সঙ্গে সম্পর্কিত। এই শব্দের অর্থ হল হরি নামে বা ঈশ্বরের প্রতি ভালোবাসায় মগ্ন থাকা। মতুয়া ধর্মাবলম্বীরা এই ভাবধারায় বিশ্বাসী, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে হরি নামে মেতে থাকে। আলোচনার শুরুতেই একটি সম্প্রদায়ের নাম উল্লেখ করেছিলাম, তা হল নমশূদ্র সম্প্রদায়। চলুন জেনে নেওয়া যাক নমশূদ্র সম্প্রদায় সম্পর্কে। নমশূদ্র একটি Bangali হিন্দু সম্প্রদায় যারা মূলত পূর্ব ও মধ্য বাংলা থেকে উদ্ভূত। তারা ঐতিহাসিকগতভাবে কৃষি, মাছ ধরা ও নৌকো চালনার মতো পেশার সাথে যুক্ত ছিল এবং হিন্দু ধর্মের চারটি বর্ণের বাইরে একটি অবর্ণ বা বহিষ্কৃত গোষ্ঠী হিসেবে পরিচিত। তাদের নামের উৎপত্তি নমসমুনি নামক এক ঋষির সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। শক্তি সঙ্গমতন্ত্র নামক একটি সংস্কৃত গ্রন্থ অনুসারে নমসমুনির পুত্র এবং শূদ্র মাতার ঔরসে জন্ম নেওয়া সন্তানেরা কালের বিবর্তনে নমশূদ্র নামে পরিচিত হন। শাস্ত্র অনুযায়ী যেহেতু মহামুনি নমসের পিতা ছিলেন কাশ্যপ, তাই নমশূদ্রদের কাশ্যপ গোত্র অনুসারে বিবেচনা করা হয়। এই ছিল মতুয়া সম্প্রদায়ের ইতিহাস। আশা করি ভিডিও ভালো লেগেছে। এমনই বিভিন্ন ধরনের তথ্য জানতে হলে অবশ্যই চ্যানেলকে সঙ্গে রাখবেন, অর্থাৎ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন বিদায়, নমস্কার।